নমস্কার বন্ধুরা, মিঠুমণি কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে পড়েছে, তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন কাজগুলি এই সময় করা যাবে, কোন কোন কাজগুলি করা যাবে না, এই সময় একাদশী তিথি পালন করা যাবে কিনা বা বাড়ির নিত্য পুজো করা যাবে কিনা, এই সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব এই অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী শেষ হলে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। চলুন এবারে দেখে নেওয়া যাক যে অম্বুবাচীর সময়সীমা কি থাকতে চলেছে। অম্বুবাচী প্রবৃত্তি বা শুরু হবে ইংরেজি বাইশে জুন দু হাজার পঁচিশ বাংলা সাতই আষাঢ় চোদ্দশো বত্রিশ রবিবার রাত এগারোটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ডে। অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলা দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বুধবার বিকেল চারটে বেজে চব্বিশ মিনিট তেরো সেকেন্ডে। এই সময় দেবীর পূজা বন্ধ রাখা হয়। বিশেষ করে মাতৃশক্তির পূজা যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী বা পট লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এই সময় দেবীর পূজা বন্ধ রাখা হয় এবং সমস্ত শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, বিয়ে ইত্যাদিও এই সময় করা হয় না। অম্বুবাচী মূলত দেবী ধরিত্রীর রজস্বলা হওয়ার সময়, তাই এই সময় দেবীর পূজা বন্ধ থাকে। তবে দেবতার সামনে অবশ্যই এই তিন দিন ধূপ জ্বালিয়ে পুজো সারতে হয়। অম্বুবাচী শেষ হওয়ার পরে দেবী মূর্তির বা ছবির আচ্ছাদন খুলে ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। তারপর দেবীকে আম দুধ নিবেদন করতে হয়। অম্বুবাচীর সময় অবশ্যই তুলসী গাছের গোড়া উঁচু করে মাটি দিয়ে রাখতে হয়। শাস্ত্রমতে এই সময় কিন্তু গুরুমন্ত্র অবশ্যই জপ করা যাবে। এই সময় পড়েছে আবার একাদশী। অবশ্যই কিন্তু এই একাদশী পালনে কোনো রকম বাধা নিষেধ নেই শাস্ত্রীয় মতে। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মেলার আয়োজন হয়।
এখনো বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পর জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সবকিছুতে তারপর হাত দেন। শুধু কামাখ্যা মন্দির নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা দেবীর জয়।